এটা হচ্ছে পাটিসাপটা দুধে ভিজানো, একদম ক্ষীর হয়ে গেছে। পাটি খুব দেরি হয়ে গেছে, চুমকি সবে আসলো, এখন 4:10।
আজ হাঁসের ডিম এনেছিল, হাঁসের ডিম কষা। শ্রেয়াংশ কোনটা?
সকাল জানিয়ে আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। উঠেছি আমরা অনেকক্ষণ, প্রার্থনা হয়ে গেছে, চা খাওয়া হয়নি, কিন্তু তার আগে এই যে এটা হচ্ছে পাটিসাপটা দুধে ভিজানো, একদম ক্ষীর হয়ে গেছে। পাটিসাপটা সকাল সকাল দিল, খাবো, খেয়ে একটু চুমকিদের বাড়ি যেতে হবে। ওখান থেকে কাজ মিটিয়ে বাড়ি এসে চা খেয়ে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাব। আপাতত এই প্ল্যান আছে। আজকের বাজার যেতে হয়নি, ওই জন্য একটু দেরি করে উঠেছি। শ্রেয়াংশও উঠে গেছে অনেকক্ষণ, আমাদের প্রার্থনাও হয়ে গেছে। তো যাই হোক, আর দেরি করবো না, কাজগুলো তাড়াতাড়ি সেরে নিই ব্যাক টু ব্যাক। তারপরে আবার চুমকিকে নিয়ে স্কুলে যেতে হবে। আর আমার প্রিয় জিনিস পাটিসাপটা, এই যে এখানে রোদে দেখা যাচ্ছে না, এই যে ক্ষীর পাটিসাপটা, একদম পাটিসাপটা করলে আমি বলি যে একটু দুধে ভিজালে ভালো লাগে, সেইটাই করে দিয়েছে। তো যাই হোক, তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে নিয়ে বেরোবো। চুমকির মা বাড়ি থেকে ঘুরে এবারে চুমকিকে নিয়ে স্কুলে বেরোবো, দেরি হয়ে যাচ্ছে, আগে চুমকিকে নিয়ে স্কুলে ঘুরে আসি, আগে দিয়ে আসি, তারপরে এসে বাড়ির কাজগুলো করবো। আজকে খুব দেরি হয়ে গেছে, চুমকি সবে আসলো, এখন 4:10। এবারে ফ্রেশ হবে, হয়ে তারপরে আবার লাঞ্চের প্রিপারেশন করবে, তারপরে আমাদের লাঞ্চ হবে। আজকের অনেক দেরি হয়ে যাবে, খিদেও পেয়ে গেছে খুব, শ্রেয়াংশেরও খিদে পেয়ে গেছে, যদিও আমাদের স্নান টান হয়ে গেছে। যাই হোক, একটু ওয়েট করছি, চুমকি রেডি করুক, করলে তারপরে লাঞ্চ হবে আমাদের। আর আজকের লাঞ্চে প্রিয় জিনিস হাঁসের ডিম। যাই হোক, ডিমটা সিদ্ধ করে রেখে গেছিলো, দেখেছিলাম, ওই জন্যই বললাম যে আজকের হাঁসের ডিম হবে। ওই জন্য বেশ ভালোই লাগবে খেতে। হাঁসের ডিমটা সবসময় এখন আর পাওয়া যায় না, মাঝে মধ্যে পাওয়া যায়, নিয়ে আসি, যখনই পাওয়া যায় চোখে পড়লে নিয়ে আসি। তো যাই হোক, খুব বেলা হয়ে গেছে আজকে, আর লাঞ্চ তো দেরি আছে, এখন একটু কাজগুলো সারি। দোকানের একটু কাজ আছে, ফোন করেছিল, আর এই কাজটা সারতে হবে আমাকে, এডিটিং এর কাজটা সেরে নিই, তারপরে লাঞ্চের টেবিলে দেখা হচ্ছে। কি বলো বাবা, মা খেতে ডাকছে।
মামা বাবা মামা
বলতে হবে তো মুখে, মুখে বলতে হবে তো, মুখে বলতে হবে তো। বল। চলো চলো, জল খাও, তুমি জল খাও, জল খেয়ে নাও।
এই যে জল খেতে যাও।
শ্রেয়াংশ খেতে বসে গেছে। আজকে লাউয়ের ঘন্ট আছে শোল মাছের মাথা দিয়ে, আর হাঁসের ডিম কষা আনা হয়নি, আনছি। আজকে হাঁসের ডিম এনেছিল, হাঁসের ডিম কষা। শ্রেয়াংশ কোনটা? হ্যাঁ, শ্রেয়াংশের ডিম আবার প্রিয়।
3,000 years later.
একটু ঘুমিয়ে পড়েছিলাম, শ্রেয়াংশ ডাকলো, ঘুম থেকে উঠলাম। আর আমাদের রাত্রের ডিনার দিয়ে দিয়েছে। ঠিক আছে, রাত্রের ডিনারে এই শ্রেয়াংশবাবু বসে গেছে। এই পাঁচ মিশালি সবজি তরকারি আর সাথে গরম গরম রুটি। এই যে হ্যাঁ, শুরু করো তুমি। এর সাথে আজকের দিনের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে please to like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।